ভুল রাস্তায় গাড়ি চলে গেলে গাড়ি নষ্ট, ভুল মানুষকে ভালোবাসলে জীবন নষ্ট।
তুমি ফিরে না তাকালেও তোমার অস্তিত্ব মুছে ফেলবো। এড়িয়ে যাচ্ছ, সমস্যা নেই, লাগলে এড়িয়ে যাওয়ার অভিনয় দুজনেই করব। পুরুষ, তুমি দেহের পাগল। দেহ দিলে তুমি মায়া দেখাও, দেহ না দিলে তুমি আসল রূপ দেখাও। সবাই বলে দিন দিন যে তোর চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে কে বোঝাবে? মন মরে গেলে কেউ কি দেহের চিন্তা করে? মানুষ ঠিকই বলে, কেউ কারো নয়, কিছুটা মায়া, বাকিটা অভিনয়। যাক, মানুষ ভালো করে অভিনয়টা তো করতে পারে। শিক্ষিত মানুষরাই বেশি বউকে ডিভোর্স দেয়, তারাই বেশি পরকীয়া করে। ঘুষ চুরি শিক্ষিত মানুষরাই বেশি খায়। ঠিক মা বাবা বৃদ্ধাশ্রমে তারাই বেশি পাঠায়, বেশি শিক্ষিত হয় যারা। আমার মতে বেশি শিক্ষিত না হয়ে মানুষের মতো মানুষ হওয়া আগে দরকার। যেই সমাজে বেশি শিক্ষিত মানুষ, সেই সমাজে মা বাবা বৃদ্ধাশ্রমে বেশি থাকে, স্ত্রী নির্যাতন বেশি হয়, ঘুষ খায় বেশি। দেখেন, একজন অশিক্ষিত মানুষ একটা অন্যায় কাজ করার আগে কম হলেও পাঁচবার চিন্তা করবে, আর শিক্ষিত মানুষ কখনো চিন্তা করবে না। কবে আমার এক কলমের খোঁজাই কাম সারা। পুরুষ, তুমি ভালোবাসার যোগ্য হলেও বিশ্বাসের অযোগ্য। কেন বললাম? কারণ ঘরের সুন্দরী বউ থাকতেও বর্তমান মেকআপওয়ালা আপা, ফিল্টারওয়ালা আফা গো পিছে বর্তমানের বেড়ারা দৌড়ায়। পৃথিবীতে সবচেয়ে সুন্দর পুরুষকে জানেন? যেই পুরুষ রাগারাগির পরেও হাজার নিজের প্রিয় মানুষের সাথে ভদ্রতার সাথে কথা বলে। ভালোবাসাটা সবাই বোঝে না, আর যে বোঝে সে মূল্য দিতে জানে না। আমার থেকেও যদি তোমার অন্য কাউরে বেশি ভালো লাগে, আমারে সরাসরি কইবা। আমি কিন্তু অন্য মানুষের মতো না, বুঝছ? আমি অন্য মানুষের মতো হিংসা করি না, বুঝছ? ওরও ফিডামু, তোমারও ফিডামু। আমি খারাপ হইলেও আমার লগে তাহা লাগবো, ভালো হইলেও আমার লগে তাহা লাগবো, বুঝছ? হাসুন চিনো? হাসুন, হাসুন দে ফিডাইয়া চামড়া উড়াইলাম। একজন পুরুষ মানুষের মায়ের পায়ের নিচে যদি বেহেস্ত হয়, তা একজন মেয়েরও কিন্তু মায়ের পায়ের নিচেই বেহেস্ত। একজন মেয়ে নিজের মার থেকেও স্বামীকে বেশি ভালোবাসে, কিন্তু মেয়েরা যেটা পারে পুরুষরা সেটা পারে না।
ভালোবাসার মানুষ এমনই হয়। দেখেন আমার শরীর খারাপ, আমি জায়গা আছি, ও জায়গা আছে আমার সাথে। দেখেন এই যে বইসা থাকে না, কুটুর কুটুর করে, আর আমার পাশে বইসা থাকে, মানে আমার পাহারা দেয়। এটাকে বলে ভালোবাসার মানুষ।
কে কে নিমক হারাম চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমারও নিমক হারামের সাথে পরিচয় হয়েছে। তারা যেই থালায় খায় সেই থালায় ছিদ্রি করে, আর নিমক হারামদের মন কখনোই পাওয়া যায় না। মানুষ কখন বলে আমার বিলাই আমার এই কয় মেয়াও, কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, সবাই জানাবেন যে কখন মানুষ বলে যে আমার বিলাই আমারই কয় মেয়াও মেয়াও। শ্বশুর বাড়ির লোকদের কাছ থেকে যদি কখনো আঘাত পান বা কষ্ট পান, কখনোই স্বামীকে বলবেন না, কারণ দিন শেষে তার মা বাবাই কিন্তু তার কাছে আপন। আপনি কিন্তু পরের বাড়ির মেয়ে, আপনাকে ছুঁড়ে ফেলে দিতে দুই মিনিটও চিন্তা করবে না।
আগে ভাবতাম আমরা মানুষ, ইউটিউবে ব্লগার আসার পরে জানতে পারলাম আমরা হ্যালো গাইস, হাই গাইস, কেমন আছেন, হাই গাইস। গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় আত্মীয় স্বজন বেজার। মর জ্বালা কই যাও। মানুষ আমাকেও ভালোবাসে বেইমানি করার জন্য। আমার কথাবার্তা এরকম, কারো মনের মতো লাগে, কারো আবার জায়গা মতো লাগে। কাউকে মারতে হলে না অস্ত্র দিয়ে মারতে হয় না, মুখের কথাই মারার চেয়েও বেশি কাজ করে। বন্দুকের গুলি মিস হয়, মানুষের কথা মিস হয় না। তয় তীরের আঘাতও শুকায়া যায়, তো মানুষের কথার আঘাত কখনোই শুকায় না, সেটা দিনে দিনে আরও আক্রান্ত করে। জীবনটা নষ্ট করার জন্য অনেক কিছুই ছিল, আমি বিয়েটাকেই বেছে নিছি। যাকে তাকে না সম্মান করবেন না, যারা সম্মানের মর্যাদা দিতে জানে না, তাই সম্মানটা সবার জন্য না। অনেকেই বলে থাকে আমরা মেয়েরা নাকি কথা গোপন করতে পারি না। যদি আমরা মেয়েরা কথা গোপন করে না রাখতাম, তাহলে এই সমাজে অনেক পুরুষই মুখ দেখাইতে পারতো না। যার জন্য জায়গা রাখছি চান্দে, ওমা চা দিয়ে হে চোতমারানি অন্য মাগির লেগা কান্দে।
জীবন চলার পথ এত সহজ না, সহজ করে নিতে হয়। ফেসবুককে বলবো আমাকে এভাবেই ভালোবাসা দিবেন। আপন মানুষে ঠকায়, কিন্তু আপনি ফেসবুকে যত কষ্ট করবেন ফেসবুক আপনাকে ঠকাবে না।
আমার স্বামী আমাকে সবসময় বলে অতীত নিয়ে কথা বলো না, কারণ অতীত যদি মনে না রাখি বর্তমান ভালো যাবে না। কালকে কি হবে বলতে পারি না, কালকে যে আমাকে।